সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, দেখতে পাচ্তেছেন এখন হচ্ছে প্রায় 2টা বাজি গিয়েছে দুপুরে। নামাজ কালাম শেষ করে এখন বসে গিয়েছি আমি রান্নাবান্না শুরু করার জন্য, কারণ রমজান মাস হচ্ছে, ইফতারি সেহরি একসাথে রেডি করে নিতে হয় এই জন্য। তো দেখতে পাচ্তেছেন আমি এখানে নিয়ে আসছিলাম, এগুলো হচ্ছে মিষ্টি আলু আর হচ্ছে বরবটি, বেগুন আরও নিয়ে আসছিলাম, ঢেঁড়স নিয়ে আসছিলাম। তো দেখতে পাচ্তেছেন এখন আমি হচ্ছে শাকটাও বেছে নিব। শাকটা বেছে নেওয়ার পরে এরপরে এক একটা করে কাটাকাটি করে রান্না করে নিব। তো আজকে আমি হচ্ছে দুপুরে রান্না, দুপুরে বলতে সেহরির জন্য রান্না করে নিব, চিংড়ি শুটকি দিয়ে ঢেঁড়স রান্না করব, একদম ঝোল কম করে দিয়ে। তো এরপরে হচ্ছে রান্না করব শাক দিয়ে, শাক আর আলু কচলাইয়ে রান্না করব। এটা হচ্ছে মিষ্টি আলু, এগুলো আমি সিদ্ধ করে নিয়েছি ইফতারির সময় খাওয়ার জন্য। তো দেখতে পাচ্তেছেন আমি কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমি ঢেঁড়স কাটাকাটি করে নিয়েছি। ঢেঁড়সের সাথে দিয়ে দিব দুইটা টমেটো। এখানে আমি লবণ, মরিচ আর হচ্ছে রসুন, চিংড়ি মাছ দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। সামান্য করে ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি। ঝোলগুলো সিদ্ধ হয়ে গিয়েছিলো। এরপরে হচ্ছে আমি ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্তেছেন টমেটো আর ঢেঁড়স একসাথে দিয়ে দিচ্ছি একটু সিদ্ধ হওয়ার জন্য, কারণ ঢেঁড়স বেশি সিদ্ধ করতে পারে না এই জন্য। তো দেখতে পাচ্তেছেন খুব সুন্দরভাবে আমার এই ঢেঁড়স শুটকিটা হয়েই যাবে। এরপর হচ্ছে আমি সিদ্ধ করা আলুগুলো কচলাইয়ে নিতেছি। এখানে কাঁচামরিচ, রসুন, এরপর হলুদের গুঁড়া, ধনিয়া, হালকা ধনিয়া জিরার গুঁড়া, একটু করে মরিচের গুঁড়া দিয়ে বসিয়ে দিব লবণ দিয়ে। এরপর হচ্ছে ধুয়ে রাখা শাকগুলো ভালো করে কেটে এরপরে এখানে আমি দিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো যদি আমার ভিডিওর মধ্যে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন এখানে আমি শাকগুলো কাটাকাটি করে নিয়েছি। অন্যদিকে হচ্ছে চুলার উপরে আমার এই আলুর ঝোলগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। আমি একটা তরকারি রান্না করে নিয়ে নিয়েছি, ওটা হচ্ছে ঢেঁড়স চিংড়ি দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি করে নিচ্ছি এই আলুর ঝোল। এটার উপরে আমি শাকটা ঢেলে দিব। এরকম আলুর ঝোলের সাথে যদি, এটা হচ্ছে পাটের শাক, এই পাটের শাকটা একদম কচি কচি ছিল, এরকম যদি রান্না করে খাওয়া হয়, মাশাআল্লাহ, দেখতে যেরকম সুন্দর হয়, খেতেও এরকম ভালো লাগে। আমি তো প্রায় সময় এভাবে রান্না করি, সাথে যদি শুকনা মরিচ একটু ভেজে নেওয়া হয়, আর কথাই হয় না। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন এক মাগরিবের টাইমে ইফতারের পরে যদি এরকম শাক দিয়ে শুকনা মরিচ ভেজে যদি খাওয়া ভাত, অনেক ভালো লাগে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার শাকটাও রেডি হয়ে গিয়েছে। অন্যদিকে হচ্ছে আমি অন্যদিকে হচ্ছে আমি আরেকটা তরকারি রান্না করব। তরকারি বলতে এটা হচ্ছে ভাজি, বরবটি আর আলু দিয়ে ভাজি করে নিয়েছিলাম। তো ওইটা আমি যদি শেয়ার করতে পারি শেয়ার করব, না হলে আমি তাড়াতাড়ি করে ইফতারিটা রেডি করে নিতেছি, কারণ তরকারি আর ইফতারি একসাথে রেডি করতে হয় আমার। এই জন্য আমি ইফতারি শেষে আর কোনো রান্নাবান্না করতে পারি না, আমার একদম ইচ্ছে করে না, অনেক টায়ার্ড লাগে এই জন্য। তো দেখতে পারতেছেন আমি ইফতারির জন্য এখানে বিরিয়ানিটাও বানিয়ে নিয়েছি অনেক সুন্দরভাবে, আমার বিরিয়ানিটাও রেডি হয়ে গিয়েছে। সাথে নিয়েছি হচ্ছে ছোলা ভুনা, আরও নিয়েছি বেগুনি, পেঁয়াজু আর তরমুজ তো আছেই। তো তরমুজ তো না থাকলে ইফতারি করতেছি মতো লাগেও না, এই জন্য। তো কথা বলতে বলতে এখানে আমি বিরিয়ানিটা সবার জন্য বেড়ে নিতেছিলাম। এরপর হচ্ছে থালির মধ্যে নিয়ে নিয়েছি ছোলা ভুনাগুলো আর পেঁয়াজি, চনা সবগুলো নিয়ে একদম মাখামাখি করে সবাই খেতে বসে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যেই। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো আমরা যারা মধ্যবিত্তরা আছি, ওরা তো বাসার মধ্যে যেভাবে করে হোক এভাবে ইফতারিটা করে নিতে পারি। তো বন্ধুরা, দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে এখানে দইয়ের শরবতও বানিয়ে নিয়েছিলাম। দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও এরকম ভালো লাগবে। তো আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যেই। সবাই দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।